আমি মুসলমান, কিন্তু মুসলমানিত্ব নাই। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, এই যে টাচ মোবাইল একটা থাকলে আর কিছু লাগে? এইটার ভিতরে জান্নাতও আছে, জাহান্নামও আছে। শয়তান তো জাহান্নামের দিকেই বেশি টানে, বেজার হন। এই একটা মোবাইল থাকলে জাহান্নাম যাওয়া যথেষ্ট। আজকে দেখেন, স্বাভাবিক কথা বলার জন্য একটা বাটন ফোন হইলেই হয় যোগাযোগ রক্ষার জন্য, কিন্তু ইহুদি খ্রিস্টানরা অ্যানালাইসিস করতে করতে এমন ভাবে করছে, এটার ভিতরে পুরো বিশ্ব দিয়ে দিয়েছে আপনার। আপনি এখান থেকে যদি একটু মোটামুটি যদি আপনার ফোর জি যদি থাকে, আপনি একটা ক্লিক করলে পৃথিবীর যত খারাপ জিনিস আছে সব দেখতে পারেন। আবার ইচ্ছে করলে এখন আল্লাহর ঘর বাইতুল্লাহ কি চলতেছে তাও দেখতে পারেন। আল্লাহর নবীর রওজা আতহারে এখন মানুষ কিভাবে জিয়ারত করতেছে তাও আপনি দেখতে পারেন। সব সম্ভব। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, আমরা আমাদের মুসলমানদের পরিচয় ভুলে গিয়েছি। কিভাবে বলেন? এই আপনি আমি যারা এখানে উপস্থিত হয়েছি বলতে পারবেন আপনার আমার চোখের হেফাজত আছে। এই তো একটা মাস রোজা রাখলেন, রোজা আমরা রাখছি না? এই রোজার মাস কেন? একটি মাস রোজা আপনার আমার জন্য কিসের জন্য? সিয়াম, সাধনা, ত্যাগ, তিতিক্ষা, অর্থাৎ আপনার আমার জন্য একটা ট্রেন্ডিং ছিল না? কি ভুল বললাম? কিন্তু রোজার মাসের পর তো আবার যেই সেই মিথ্যা কথা বলি, চগলখড়ি করি, জেনা ব্যভিচারে যে আগে করতে এখনো করে, যে সুদ খাইছে সুদ খায়, ঘুষ খাইতেছে ঘুষ খায়, জেনা ব্যভিচার, অন্যের হক, অন্যের সম্পদ, যে যেভাবে আছে সেভাবে চল চল চলতেছে, কোনো পরিবর্তন তো নাই। কিভাবে হইবে? হ্যাঁ আমার বন্ধুরা আমার, একজন মুমিন মুসলমান যতক্ষণ পর্যন্ত নিজের অস্তিত্বে যখন ঠিক রাখতে না পারবে, নিজের অস্তিত্ব যদি টিকায় রাখতে না পারে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার পরিবর্তন করবে না। এক নম্বর তার চোখের হেফাজত করতে হবে। কি করতে হবে? দুই নম্বর হলো জবানের হেফাজত। কিসের হেফাজত? জবানের হেফাজত। জবান দ্বারা মিথ্যা কথা বলা যাইবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাইবে না, চগলখড়ি করা যাইবে না, সুদ ঘুষের লেনদেনের কথা বলা যাইবে না। অর্থাৎ জবানের হেফাজত করতে হবে। আর তিন নম্বরে হালাল খাবার। কি? হালাল রিজিক। আপনি যখন এই তিনটা জিনিস যখন আপনি হেফাজত করতে পারবেন, আপনি নামাজে দাঁড়াইলে মজা পাইবেন, আপনি কোরআন তেলাওয়াত করলে মজা পাইবেন, আপনি দান করলে মজা পাইবেন। যা করবেন এই তিনটা জিনিস যখন আপনার ঠিক হয়ে যাবে, দেখবেন প্রত্যেকটা কাজে মেনাল কলব, দেখবেন সব আল্লাহর জন্য পরিচালিত হইতে হইতেছে। আর এই তিনটা যদি একটা জায়গায় সমস্যা থাকে, দেখবেন কোনো কিছুই ঠিক নেই।